হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো গুজরাটি কালেকশন,
গুজরাটি কালেকশন, যেগুলো খুবই সুন্দর, একদম মাল্টি সুতার কাজ করা, এবং এগুলো একদম অফার রেটে আজকে আপনারা পেয়ে যাবেন।
একদম মাল্টি সুতার কাজ করা এবং সিকোয়েন্স করা আছে, ঠিক আছে?
এটা এটার বহর কত ভাইয়া?
এগুলো বহর ফুল আড়াই হাত,
আচ্ছা, এটা বহর কিন্তু ফুল আড়াই হাত। এটা দিয়ে আপনারা শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা গারারা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন।
জামা রন্না দুপাট্টা সব হবে, এবং কি বাচ্চাদের গাউন লেহেঙ্গা সব করতে পারবেন, ব্লাউজ থেকে শুরু করে।
অনেক সুন্দর।
অনেক কাপড় আছে এগুলো দিয়ে কুসুম কাভার এবং কি সাইড ব্যাগ পার্সও বানাতে পারবেন। এগুলো দিয়ে সব কাজই হয়, কারণ কাজ করা কাপড় যেটা ইচ্ছা সেটাই বানাতে পারবেন।
এটা দিয়ে সবকিছুই তৈরি করতে পারবেন। যার যেটা ইচ্ছা দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন। দেখেন অনেক অনেক কালার আছে। এটার আজকে গজ কত করে দিবেন ভাইয়া?
আপু এগুলো তো আগে আমরা দেখছি সাড়ে তিনশো চারশো, আজকে থাকবে মাত্র দেড়শো টাকা গজ,
আচ্ছা, আজকে কিন্তু এটার গজ থাকছে মাত্র দেড়শো টাকা পার গজ। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
খালি একশো পঞ্চাশ টাকা গজ।
শুধু একশো পঞ্চাশ টাকা গজ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন কিন্তু দেওয়া থাকে প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে। আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
দেখেন ডিজাইন দেখেন আর স্ক্রিনশট দেন পাঠায় দেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়েছি।
বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
পাতলা চাদরটা কোন পাশে ভাই?
অনেক সুন্দর,
পাতলা জর্জেট বেশি না তো।
নাই।
এই যে এটা হলো পিঁয়াজ কালার,
দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ। ভাই কোনোটাই তো দামের চেঞ্জ নাই, সবগুলোই সেম।
মাত্র দেড়শো, মাত্র, হ্যাঁ একবারে অফার। এই অফার বেশি দিন থাকবে না, দ্রুত অর্ডার করেন, দ্রুত নিয়ে নেন, কারণ কাপড় অল্প আছে। আর আমাদের চ্যানেলে যাই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।
এটা গজ কত করে? এই যে হলুদটা, এটা এটা একশো পঞ্চাশ টাকা কি?
যাই যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটাই নেবেন একশো পঞ্চাশ গজ।
এটা কি কাপড়ের দোকান?
দেখেন
গস কাপড়ের দোকান।
যেটাই নেবেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এক কালার জর্জেটে আমরা বেশি একশো চল্লিশ টাকা গজ কেবলই বিক্রি করলাম, ঠিক আছে? এটা কাজ করে পেয়ে যাচ্ছেন এবার।
এটা দোকান থেকে ভাইয়ারা অনেক দামে সেল করে কিন্তু, আড়াইশো তিনশো। তবে ভিডিওতে এটা অফার দামে থাকে, পাইকারিদের জন্য এরকম একটা দাম দেওয়া থাকে। আপনাদের যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, যা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। শপের লোকেশন দিয়ে দিব, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।